এর মধ্যে বড় খবর আমাদের ডায়মন্ড হাবের প্রার্থী মজরুল লস্করকে গ্রেফতার গ্রেপ্তার করেছিল পুলিশ সকাল এগারোটার সময় তিনি এখন আছেন স্যার আপনারা কি গ্রেপ্তার করা হয়েছিল কেন অভিষেকের দুষ্কৃতি বাহিনী আমাকে অ্যাটাক করেছিল আমার নামাজ পড়তে যাচ্ছিলাম জুম্মার বাঘ বাঘ জুম্মা নামাজ পড়তে দেয়নি তখন এই নাজিয়াল থানার পুলিশ আমাকে তুলে আনে তুলে আনে বললো যে আপনি আমার উপর যে অ্যাটাক হয়েছে সেই সেই অ্যাটাকের জন্য আপনি একটা কমপ্লেন দিন হ্যাঁ কমপ্লেন দিন আমি কমপ্লেন লিখতে এসেছি আমাকে অ্যারেস্ট করে অভিষেক কি ভয় পাচ্ছে আগে দেখুন থানার প্রশাসন দেখুন আমার উপর অ্যাটাক করলো অভিষেক বাহিনী গুন্ডারা তাদের নাম ভিডিও ফিরো সবই দেওয়া হয়েছে এবার আমাকে কমপ্লেন লিখতে বললো যে আপনার উপর কি অত্যাচার হয়েছে কে মেরেছে A Ramón kei arrest kureu. কি বলবেন আপনারা লваяন অর্ডার শেষ হয়ে গেছে মুমদা এনার্জি অভিষেক এনার্জি এরা হচ্ছে উত্তর থেকে আগত জগিল লোক এরা 1827 সালে বাংলাদেশে এসে আমরা যে ভূমিপুত্র আছি আদিবাসী শিরুলকা শিরুলটাই সংখ্যা লুগু মুসলিম আমরা রাজনীতি করি এরা চায় না এরা 2% এটা উত্তর প্রদেশ থেকে আসছে এরা এসে আমাদের দাস বানিয়ে রেখেছি আমরা যখন আমাদের ভাগ বুঝে নিতে চাইছি তখন এরা ওদের মিথ্যা পেশে ফাঁসি দিচ্ছে এবং আমাদের উপর রাজনৈতিক সন্ত্রাস এবং গুন্ডাদের উপর গুন্ডাদের উপর গুন্ডাদের নিয়ে আমাদের উপর লেলিয়ে দিয়েছে আমার ওপর ডায়মন হাটওয়ার থানাতে অভিষেক ব্যানার্জি গুন্ডা ষোলো রাউন্ড গুলি চালিয়েছে আর এখানে আজকে অভিষেক ব্যানার্জির গুন্ডা আমার উপর আক্রমণ করলো আমি থানাতে অভিযোগ জানাতে আসলাম আমাকে অ্যারেস্ট করে তাহলে বুঝতে পারছেন এই যে এই বন্দ্যোপাধ্যায় আপনারা নেট খুলে দেখবেন এরা উত্তরপ্রদেশের রাজ্যের লোক এরা বাঙালি না এরা এগারোশো সাতাব্দীতে বাংলাতে ঢুকেছে এটা অনুপ্রবেশকারী আপনারা যারা নেট খুলে দেখবেন যে বন্দ্যোপাধ্যায় এরা কোথা থেকে এসছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এরা উত্তরপ্রদেশের লোক এরা হচ্ছে উত্তরপ্রদেশের করঙ্গুজের লোক এরা বাংলার লোক নয় বাঙালি নয় যার ফলে এই অভিষেক ব্যানার্জি হচ্ছে উত্তরপ্রদেশের যোগী আমার উপরে অ্যাটাক করলো তৃণমূল বাহিনী আমি থানাতে কমপ্লেন করতে আসলাম আমাকে বললো কমপ্লেন করতে আসুন আর আমাকেই অ্যারেস্ট করলো তাহলে তাহলে চিন্তা করুন লোয়ান অর্ডারটা কোথায় কারণ আমরা যে ভূমিপুত্র আদিবাসী সংখ্যালঘু শিরুকা শিরুটাই আমরা পড়াশোনা শিখি আমরা লয়ার হই আমরা রাজনীতি করি এরা চাই এরা দু পার্সেন্টে আপনি কি ভয় পাচ্ছেন অভিষেক ব্যানার্জি ভয় পাওয়া শুরু হয়ে গেছে বুঝতে পারছেন পুলিশ ওদের তো ফিল্ডে নেই তৃণমূল ফিল্ডে নেই পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে তুলে নেয় তৃণমূল খতম হয়ে যাবে আইএসএফ খতম করে দেবে চব্বিশ ঘন্টা যদি পুলিশ তুলে নেয় আপনি কি ভোট করাতে পারবেন একশো পার্সেন্ট এদের ক্ষমতা বলতে পুলিশ চব্বিশ ঘন্টা পুলিশ তুলে নেবে ফিল্ডে যাবে না ভোট করে জিতে স্যার আপনি কিছু বলবেন আমি খবর পেয়ে সবাই পেয়েছিলাম সকালে আমাদের ডায়মন্ড আর ডায়মন্ড হাবারে বাড়তি বাড়ির পাশে খবর পাওয়া আসা শুনলাম যে পুলিশের যে অপরাধতা অর্থাৎ যখনই একজন ক্যান্ডিডেট ওনার রুট মাছ তৈরি হয়ে গেছে যখন প্রোগ্রামের কর্মসূচি চলবে এই সময় যখন উনি যাচ্ছিলেন কিংবা পোস্টার মাছ ছিলেন কোনো অ্যাক্টিভিটি যে তখনই স্থানীয় কিছু দুষ্কৃতি যারা টিএমসি নামক দল করে সেই তোলামূলক দলের কিছু কর্মী সমর্থক ওরা অকথ্য ভাষায় গালিগালাজ চালায় এবং সাহেবের কথা অনুযায়ী ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে এবং ওনাকে বিভিন্নভাবে আক্রমণ করেছে এবং এটাও হুমকি দেওয়া হয়েছে প্রাণে মেরে ফেলার নিকে হুমকি সেই মোতাবেক পুলিশ ওখানে যায় পুলিশ যাওয়ার পরে ওনাকে তুলে নিয়ে আসেন যখন উনি কমপ্লেন করতে চাইছিলেন কমপ্লেন কোনোভাবেই হয়তো নেওয়া হয়েছিল না কিংবা মেডিকেল মেজুর হওয়ার পরেও ওনাকে হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে দেওয়া হয়েছিলো এটা যথেষ্ট আমরা দুঃখিত যে বাংলার সত্যিগুলো রাজ্যের পুলিশ এখন তোলামূল্যের গোলামি করে খার অন্য কিছুই হচ্ছে না সেক্ষেত্রে আমরা চাইছি প্রশাসন যাতে নিরপেক্ষভাবে কাজ করে তার জন্য আমরা দাবি জানাব এবং নির্বাচন কমিশনকে এটা নিয়ে আমরা রিপোর্ট করব যে বর্তমান যে আইন শৃঙ্খলা প্রশাসন ব্যবস্থা এটা ত্বালান্বিত হয়ে গেছে অর্থাৎ পুলিশ এখন দলদাসে প্রণ্ডিত হয়ে গেছে তোলামুল বাহিনী যেটা ঠিক করে দেয় সেটাই কিন্তু একটা বেশি করে তো এক্ষেত্রে আরও আরও একবার পরীক্ষিত হলো যে এইভাবে গণতন্ত্র চলতে পারে না অতএব সর্বশেষ কথা বলি আইএসের ছাড়া বিকল্প কোনো কিছুই হতে পারে না আইএসএ কি একমাত্র সমাজের আমূল পরিবর্তন করতে পারে সেটা কিন্তু কনফার্ম নিশ্চিত এবং আইএসের ক্ষমতায় আসছে এবং বিপুল মার্জিনে দিচ্ছে এটা কিন্তু হানড্রেড পারসেন্ট শিওর সেই কারণের জন্য অভিষেক ব্যানার্জি টিম যারা আছেন তারা ভয় পেয়েছেন তোলামূল বাহিনী ভয় পেয়েছেন বালিচোর বালিচোর কয়লাচোর এরা কিন্তু সবাই ভয় ঘুটি যাচ্ছে আর কিছুদিনের পরে দেখতে পাবেন চার তারিখের পরে যখন আমরা বিজয় মিছিল বের করবো বিপুল মার্জিন নিয়ে কিন্তু আমরা বের করবো এবং আমাদের একটা শান্তি শৃঙ্খলা মিছিল হবে এরকম গোলার গরিচুর কয়লা চুল এরকম কিছু পাওয়া যাবে না স্যার আপনি এখানে জনগণের প্রভাব এখান থেকে আমি লিড করছি আর একটা বড় ব্যাপার এখানকার এই নাদিয়াল থানার অফিসার আমি যখন নামাজ পড়তে যাচ্ছিলাম ওই অফিসারের ভিডিও আমার কাছে আছে ও আমাকে বলেছে যে জঙ্গি তুই এখানে কি আমাকে এরকম উত্তেজিত অফিসারের নাম আমি বলবো এবং ভিডিও দেব ও আমাকে বলেছে পাকিস্তানের জঙ্গি তুই এখানে কি করছিস তার ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করছি শুনলাম না কি আপনার উপর টর্চার হলো হ্যাঁ আমার উপর ওই পুলিশ অফিসার অকথ্য গালাগাল দিয়েছে অকথ্য অত্যাচার করে তার ভিডিও ফুটেজ যাচ্ছে মানে আমাকে মেরে ফেলে দেয় এরকম একটা অবস্থা এই নাদিয়াল থানার একজন পুলিশ আপনি কি এর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন এর বিরুদ্ধে অ্যাকশন বলতে আইনি প্রশাসন আইনি সাহায্য নিচ্ছি আমি আইনি সাহায্য মোকাবিলা করা হবে করা হবে